আজকের আজকের মিটিং এর সন্তুষ্ট, কি সিদ্ধান্ত হলো?
দেখুন, আজকে মুখ্যমন্ত্রীর সভায় আমরা গিয়েছিলাম। আমাদের দাবি আট দফা দাবি ছিল। সেই দাবিগুলো আমরা মঞ্চ থেকেই আমাদের কনভেনার তারা বলেছিলেন এবং আমরা মুখ্যমন্ত্রীর কথাটা শুনলাম।
একটু জুম করে দাও।
মুখ্যমন্ত্রী বললেন যে যোগ্যদের কারোর চাকরি আমরা যেতে দেব না, এটা প্রাথমিকভাবে প্রথম দিকে আমরা শুনলাম। তারপরে উনি বললেন যে যদি একটা অ্যাপ্লিকেশন করার পরেও নেগেটিভ কিছু পাওয়া যায় সুপ্রিম কোর্ট থেকে, তাহলে দু মাসের জন্য বা দু মাসের পরে বা যে ক মাস সময় দিক, আমরা যেভাবে খুশি নিয়োগ করব এবং তার যোগ্যদের নিয়োগ হবে।
হুম, thank you. না, ঠিক আছে, ঠিক আছে।
সেটা কি পদ্ধতিতে হবে সেটা সুপ্রিম কোর্ট ঠিক করবে। কিন্তু কিন্তু আমরা দেখলাম যে উনি এটুকু বললেন যে মাঝে একটা শব্দ, যে এই দু মাসের যে মানে টাকাটা বা দু মাসের একটা যে অ্যামাউন্ট সেটা দিয়ে দেবেন, পুষিয়ে দেবেন।
দিয়ে দাও না কাউকে। মৌমিতা, একটু বুম নামবে।
আসলে এই শব্দটা উনি ইউজ করেছিলেন যে দু মাসেরটা পুষিয়ে দেবেন। আমাদের এইটুকু খারাপ লেগেছে। আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, আমাদের কাছে এই পুষিয়ে দেওয়া শব্দটা সত্যি অসম্মানজনক। যাই হোক, মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে যোগ্যদের চাকরি যাবে না, যোগ্যদেরকে যে কোনো মূল্যে উনি বাঁচাবেন, সেটা আইনি লড়াইয়ের মাধ্যমেও। কিন্তু শেষে গিয়ে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী এটাও বললেন যে যোগ্যদেরটা আমরা এখন দেখছি, অযোগ্যদেরটা পরে ভাববো। এখানেও আমাদের খারাপ লাগার বিষয় যে যে জায়গায় এই যে ছাব্বিশ হাজারকে বাঁচাতে গিয়ে আজকে আমাদের এই দুর্দশা দেখতে হলো, সেখানে দাঁড়িয়ে আজকে উনি এই কথা কেন বললেন যে আগে যোগ্যদেরটা দেখে নি, তারপরে অযোগ্যদেরটা ভাববো। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটুকুও শুনেছি যে এখনই টার্মিনেশন লেটার গভর্নমেন্ট দিচ্ছে না। টার্মিনেশন না দেওয়া মানে আমাদের চাকরি যাচ্ছে না আপাতত, স্যালারি বন্ধ হবে না আপাতত। কিন্তু এটা তো কোনো সুরাহা নয়, এটা তো কোনো একদম পার্মানেন্ট সলিউশন নয় যে আমরা যে জায়গাটায় ছিলাম সেই জায়গাটা সুরক্ষিত থাকছে, আমাদের চাকরিটা তাহলে আলটিমেটলি হারানোর দিকেই, সেটা কি আর বাঁচানো যাবে না? এই সদুত্তর কিন্তু এখনো পুরোপুরিভাবে আমরা পাইনি। মুখ্যমন্ত্রীর কাছে আমরা আরেকটা জিনিস শুনেছি যে উনি বলেছেন যে এই একটা খেলা চলছে বিরোধীদের, বিরোধীদের খেলা নয়, আমাদেরকে নিয়ে রাজ্য সরকারও যেমন খেলা। কিন্তু আসল কথাটা কি বলুন তো, যে জায়গাটা আমরা আজকে দাঁড়িয়ে আমাদের মানসিক অবস্থা খুবই শোচনীয়। আমরা যে জায়গায় দাঁড়িয়ে সে জায়গায় যে কোনো চিন্তা ভাবনা পর্যন্ত করব সেই শক্তিটুকু অনেক সময় মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু আমরা একসঙ্গে আছি, যোগ্যরা একসঙ্গে আছি, জোট বেঁধে আছি, আমাদের মধ্যে কোনো আলাদা কিছু নেই। একটাই ফ্র্যাটার্নিটি আমাদের, untainted jobless teachers and non teaching staff. আমরা কিন্তু এখানে কোনো মঞ্চ, সংগঠন, দল, রং, group C, group D, nine ten eleven twelve দেখব না। আমাদের একটাই পরিচয়, আমরা যোগ্য চাকরিহারা।